হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে শনিবার, আর এখন ঘড়িতে বাজবে ওই সকাল সাড়ে পাঁচটা নাগাদ। তো এখন এই ব্রাশ করছি, আর চলো এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আজকে একটু তাড়াতাড়ি উঠলাম কেন জানো তো? আগের দিন রাতে এত পরিমাণে আমার ঘুম লাগছিল, আমি ফোনের এডিটিংয়ের কাজ কিছুটা করতে পারিনি। তো এখনই ভোরবেলার সময়টাতে একটু সেরে নেব, তার তারপরে ওই বাকি কাজকর্মগুলো সাড়ে ছটা সাতটা থেকে শুরু করব ভাবছি। আর এখনই তো ব্রাশ করে নিলাম, রান্নাঘর থেকে মুখটা ধুয়ে এসেছি, এবার মুখটা ভালো করে মুছে নেব। আর এই সকালবেলা যেহেতু চিকু চিকুর পাপা ঘুমোয়, এই সময়টাতে না আমি কাজকর্মগুলো বেশ সুন্দর করে গুছিয়ে নিতে পারি। তা না হলে উঠলে ওই চিকুর খাওয়ানোর ব্যাপার থাকে, ওর পাপার জন্য চা করো, টিফিন বানানো, এটা ওটা করতে করতে আমি নিজেই কখন যে ব্যস্ত হয়ে পড়ে। আর এই দুদিন না কী পরিমাণে যে গরম শুরু হয়েছে না, এই গরমে থাকাই যাচ্ছে না। মানে বাচ্চা থেকে বড় সবাই পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছে জানো তো, বিশেষ করে বাচ্চারা, ওদের তো একটু গরম বেশি। তো ভাবছি সামনেই তো জামাই ষষ্ঠী আসছে, তখন যাবো কি না ভাবছি, হয়তো আমার যেতে পারি নাও যেতে পারি, ঠিক শিওর না। যেহেতু আমার বাপের বাড়ি অনেকটা দূরেই, প্রায় দু তিন ঘন্টা সময় লেগে যায়। আর আমার এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিলে যে আমি বাপের বাড়িতে গিয়ে যেন ভ্লগ করি আর আমার বাপের বাড়ির ভিডিও তোমরা দেখতে চাও। তো আমি যদি যাই ওখানে অবশ্যই আমি কিন্তু ভিডিও করবো আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর এই তো মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে একটু সানস্ক্রিন মেখে নিলাম, সাথে চুলটাও বেঁধে নিয়েছি। তো এর মধ্যে আমি ফোনের খানিকটা কাজ সেরে নিয়েছি। আর এখন এই তো সাতটা পৌনে সাতটা মতন বাজে আর কি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, নিয়ে পাপোশগুলো সমস্ত জায়গা থেকে তুলে এনে এখন একটু ঝেড়ে নিচ্ছি। আর আগে কি করতাম, বাইরে তো দিয়ে দিতাম, আর এখন কি হয় বাইরে দেওয়া না দেওয়ার সমান আরও না এই পাপোশগুলোতে ধুলো লেগে যায়। সারাক্ষণ তো গাড়ি যায়, সবসময় এই কথাটা বলে থাকি, সেই জন্য না ঝেড়ে ভিতরে আবার রেখে দিই। আমার কোনো এক বন্ধু বলেছিলে যে আমি মিনি ভ্লগ দিই না কেন, কি জানো তো, মিনি ভ্লগ দিতে গেলে আমাকে আলাদাভাবে সেগুলো আবার ভিডিও শ্যুট করতে হবে। এই বড় ভিডিওর জন্য যেগুলো শ্যুট করছি সেগুলো যদি তখন মিনি ভ্লগে দিই তাহলে খুব একটা ভালো পিকচার কোয়ালিটি আসে না, তোমরা যারা করো তোমরা তো জানোই, তো সেই জন্য আর কি। আর এই একা সংসারে ছোটো বাচ্চা নিয়ে সমস্ত দিক না সামাল দিয়ে উঠতে পারি না, তার উপর প্রতিদিন তো লং ভিডিও শেয়ার করতে হয়, এই কারণে আর কি। তো যদি কখনো সময় পাই তখন কিন্তু আমি অবশ্যই মিনি ভ্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই তো এখন চিকুও ঘুম থেকে উঠে গেছে। আজকের ওর পাপা ওকে জল বিস্কুটটা সকাল সকাল খাইয়ে দিয়েছে মুখ টুক ধুয়ে, তো সেই জন্য আমি ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর চিকু যখনই খেলা করে ইদানিং দেখছি ওর এই খেলার যে মানে যে গামলিটা রয়েছে তার মধ্যে ঢুকে খেলা করছে, আর ওর সামনে মতে অন্ত একটা পাখা চালিয়ে রাখতে হয়, তা না হলে না কী পরিমাণে যে ঘামে তোমরা জানো না। ভাবছি রবিবার দিনকে ওকে একদম নয় চুল ছোটো করে দেবো কিংবা ওকে ন্যাড়া করে দেবো। তো দেখি কি করি, এখনও ঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর আজকে চিকুর পাপার টিফিনে একটু ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা শেয়ার করলাম না। ডিম টোস্ট কী বা শেয়ার করবো, নর্মালি যেভাবে বানাই ওইভাবেই দিয়েছি। আর এরকম হালকা পাতলা খাবার দিই বলে তো অনেক তাড়াতাড়ি কিন্তু আমার কাজটাও হয়ে গেছে। অন্য সময় তো জানো একটু ফ্রাইড রাইস এটা ওটা বানিয়ে দিই, তখন কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আজকে বলে একটু ডিম টোস্ট করে দাও, আর কিছু লাগবে না, তো সেটা আর কি করে দিয়েছি। আর এই তো চিকুর পাপার জামাগুলো না প্রত্যেকটা যেটা যেখানে থাকে, টি শার্ট বলো, স্যান্ডো গেঞ্জি, রুমাল, মোজা, সেগুলো আর কি এখানটাতে রেখে দিচ্ছি। আর এই যে তাকটা দেখছো, এখানে কিন্তু চিকুর পাপার সমস্ত কিছুই থাকে, যাতে ও হাতের কাছে পেয়ে যায় এবং প্রত্যেকটা জিনিস দেখতে পায়। আমার কোনো এক বন্ধু বলেছিলে যে তুমি ভাড়া বাড়িতে এত সুন্দর ঘরবাড়ি পরিষ্কার করে রাখো, এত এফর্ট দিয়ে প্রত্যেকটা জিনিস তুমি গুছিয়ে রাখো, তোমাকে দেখে অনেক ইন্সপায়ার হই। তোমরা এমন অনেকেই আছো, আমাকে কমেন্ট করে জানাও আমার কাজ দেখে তোমরা অনেক কিছু শিখতে পারো। বিশ্বাস করো আমি নিজে জানি না যে তোমরা ঠিক কতটুকু শেখো, কিন্তু তোমাদের এই কথাগুলো শুনলে না আমার খুব ভালো লাগে যে আমার কাছ থেকে যখন কেউ কিছু শিখছে, এটা আমি মনে করি যে আমি কৃতজ্ঞ তোমাদের কাছে যে তোমরা আমার কাছ থেকে কিছু শিখছো। আর এই দু তিন দিন হলো এত পরিমাণে গরম পড়েছে, তো চিকুর শরীরটা কিন্তু একটু গরম হয়ে যেমন ধরো পেট গরমের সমস্যা হয়, একটু পটি বমি এই ধরনের কিন্তু প্রবলেম হয়। এর আগে কিন্তু আমরা অনেকবার এই জিনিসগুলো ফেস করেছি। তো ডক্টর কিন্তু সবসময় আমাদেরকে বলে যাতে ওর শরীরটা ঠান্ডা রাখি। আর আমাদের এইটুখানি চত্বরের মধ্যে কি হয়, ওই যে হয় না বাড়ির রাস্তাতে সেই ডাব বিক্রি করে বা ডাব পাওয়া যায়, আমাদের এখানে কিন্তু অতটা ডাব পাওয়া যায় না। একমাত্র ডাব আনতে গেলে মেন যে রোড আছে মানে স্টেশন, স্টেশনের ওপারে যেতে হবে। তো চিকুর পাপাকে বললাম আজকে চলো আমাদেরকে একটু নিয়ে চলো, ডাবটা কেনা হয়ে গেলে আমাদেরকে বাড়ি দিয়ে তুমি আবার অফিস চলে যাবে। তো বললো ঠিক আছে চলো। সেই জন্য কিন্তু আমিও রেডি হয়ে নিয়েছি, নিয়ে এখন যাব ওই যে ডাবটা আনতে। তো এরই মধ্যে কিন্তু আমি ডাব নিয়ে চলে এসেছি। আর এই গরমের মধ্যে কিন্তু বাচ্চাদের প্রতিনিয়ত এরকম শরীর ঠান্ডা করার মতন যে কোনো একটা ড্রিঙ্কস দিলে খুব ভালো হয়, যেমন ধরো মেথি মৌরির জল কিংবা মিছরির জল, আর ডাবের জল তো রয়েছেই। এইভাবে কিন্তু অল্টারনেট করে দেওয়া খুব ভালো। আর এখন এই এসে ঘরের টুকটাক কাজকর্মগুলো করছি। এই যে বাইরে গেছিলাম না, মানে রোদে চোখে যেন কিছু দেখতে পাচ্ছি না, ঘরে ফিরে যেন সব অন্ধকার অন্ধকার দেখছি জানো।
তো এসেই এখন ঘরের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো এখন ভাবলাম আগে বিছানাটা তুলি, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে, গেছি এসছি। আর আমাদের এখানে মেন সমস্যা কি জানো তো, বাড়ির সামনেই কিন্তু রেল গেট। এই যে যাতায়াতের পথে রেল গেটের জন্য কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে যায়। আর এই একই রেল লাইন দিয়ে প্রায় সময় মাল ট্রেন এটা ওটা যায় তো, যার জন্য আমরা একটা কোথাও যে তাড়াহুড়ো করে যে যাবো তো সেটা কিন্তু হয় না। তখন ওই যে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি আর স্নান করে জামা কাপড়গুলো মেলতেই ভুলে গেছি। তো এখন ভাবছি জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে তারপর ড্রেস চেঞ্জ করে নেবো। তা না হলে না মানে এইসব জামা কাপড় পরে একদমই থাকতে পারছি না। আর তাও তো আমাদের এই নিচের ঘরটা অনেকটাই ঠান্ডা, চুপচাপ বসে থাকলে কিন্তু অতটা গরম লাগে না, কিন্তু কাজ করলে অনেকটাই গরম লাগে। আর এই বাড়িটা এত সুন্দর বড় বাড়ি, আমার দুটো বেডরুম, একটা বড় ডাইনিং রুম, দুটো বাথরুম, কিচেন, তারপর তোমার ব্যালকনি, সমস্তটা এত সুন্দর। তো আমরা ঠিক ভরসা পাই না অন্য কোথাও গেলে সেই জায়গাটা এত সুন্দর হবে কি না। হয়তো প্রথমে দেখলাম যে বাড়িঘর তো সুন্দর, তারপরে হয়তো অনেক সমস্যা হতে পারে। আর এমনিতেও ধরো আর এক বছর পরে হয়তো এই বাড়িটা ছেড়ে দিতে হবে। অলরেডি আমাদের তিন বছরের এগ্রিমেন্ট করা ছিল, আর তিন বছর কিন্তু হতে যায়, ডিসেম্বরটা এলে তিন বছর পুরো কমপ্লিট হয়ে যাবে। আর তখন হয়তো অন্য কোথাও তো যেতেই হবে মাস্ট। আর এমনিতেও এখানে কিন্তু থাকলে কোনো সুযোগ সুবিধা নেই, বাড়ির সামনে কোনো দোকানপাট তো কিছুই নেই। আর চিকু যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে ওর স্কুলে ভর্তি করতে হবে, বা হয়তো বাড়িতে হঠাৎ করে কেউ চলে এলো, যে হয় না যে বাড়ির সামনে কোনো মিষ্টির দোকান থাকলে মিষ্টি কিনে আনলাম বা কিছু, আমাদের এখানে কিন্তু সেরকম সুযোগ সুবিধা একদমই নেই বললেই চলে। আর সমস্ত কিছু কিন্তু ঘরে মতেয়ান রাখতে হয়, সেই জন্য কিন্তু আমাদের মাসে মান্থলি বাজার করা থাকে এবং ফ্রিজের মধ্যে মিষ্টি ফলমূল খাবার দাবার মতেয়ান রাখতে হয়, এই জন্য আর কি। রাস্তার পাশে হলে কি হয়, যখন মনে হলো চট করে বেরিয়ে গেলাম, বাচ্চাটাকে নিয়ে ঘুরে এলাম, এটা কিন্তু এখানে হয় না। আর এখন এই তো ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। সকালবেলা শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে দিয়েছিলাম, চিকুর পাপা ঠাকুর পুজো করে চলে গেছে। আর এখন এই তো ঘরটার মুছে পাপোশটা দিয়ে দিলাম। এরই মধ্যে চিকুকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তো এখন খেলনা নিয়ে খেলছে, আর ওকে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। আমাদের চিকু কিন্তু ডিম সেদ্ধ খেতে খুব পছন্দ করে। মাঝে করেও শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছিলো আর পেট গরমের সমস্যা হয়েছিল, তো তখন তো ডিম দেওয়া বন্ধই করে দিয়েছিলাম। প্রায় দু সপ্তাহ বাদে আজকে একটু ওকে ডিম দিচ্ছি। এরই মধ্যে তো একজন আমাকে কমেন্ট করে বসেছিল যে তোমাকে তো কখনো দেখি না যে ছেলেটাকে একটু ভালো মন্দ খেতে দিতে, যেমন ধরো তোমার ফল, মাছ, মাংস, ডিম, সবসময় তো ডাল ভাত খাওয়াও। তো সেই দিদিভাইয়ের মানে মানে যখন কমেন্ট করে আমি শুনে হাসছি যে আমি কী রিপ্লাই দেবো। আসলে সবসময় তো বাচ্চাদের খাবার সেগুলো তো ভিডিও শ্যুট করে দেখানো সম্ভব হয় না, খা একে তো খেতে চায় না, খাওয়াতে গেলে কত রকম ঝামেলা করতে হয়, তার উপর ওই যে ফোনটা ঠিকঠাকভাবে রাখতে হবে, ভিডিও শ্যুট করতে হবে, এটা যেন আমার কাছে অনেকটা কঠিন মনে হয়। সেই জন্য অফ ক্যামেরাতে খাইয়ে দিতাম, আর মাঝে মাঝে যখন মনে হতো তখন দেখাতাম।
আর এদিকে বলে নিই, এদিকে আজকে রান্না করেছিলাম আলু পনিরের তরকারি। তো দেখো প্লেন সাদামাটাই রান্না করেছিলাম, আর চিকু খাবে বলে একটু ঝাল কম দিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে এনে সেগুলো এখন প্রত্যেকটা রেখে দিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে, চলো তাদের কমেন্টের নাম নেওয়া যাক। তো প্রথমেই কমেন্ট করেছিল কেয়ার ফ্যামিলি আইডি থেকে কেয়া দিদিভাই, তারপর কমেন্ট করেছে মৌ লাইফস্টাইল আইডি থেকে মৌ দিদিভাই, তারপর কমেন্ট করেছে Tania Naskar, Sabana Yasmin, Riya Mukherjee, Soumi's world frame, Piyali Sarkar Das, P R family lifestyle, Rita Pramanik, Priti, Mishti Poulami vlog, Sumi Adhikari. তারপর কমেন্ট করেছে অজন্তা দি আর্ট, সিথি। তারপরে কমেন্ট করেছিল a simple housewife blog Payel. তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলোতে ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও, তোমাদের কাছে একটাই চাওয়া। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। আর এখন এই ঘড়িতে বাজে ছটা সাড়ে ছটা নাগাদ। তো চিকুকে নিয়ে একটু বেরিয়েছিলাম, পাশেই একটা পার্ক রয়েছে, এখানে না সব বাচ্চারা খেলা করে। আর এই স্লিপে দেখো এখন কিন্তু সেরকম কেউ উঠছে না, আমাদের চিকু একাই খেলে মাত করে দিচ্ছে। আর এত চিল্লামিল্লি করছে, এত হাসাহাসি করছে, সবাই ওর দিকে তাকিয়ে রয়েছে। তো স্লিপ থেকে খানিকক্ষণ ঘুরে আমরা বাড়ি চলে এলাম। তো এসে এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আজকে বানাবো একটু মোমো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু মোমো বানাবো, আর ফ্রিজেতেও না একটু সলিড মতন চিকেন ছিল, তো সেগুলো ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পুরো মিক্সড করে নিয়েছি। আর এদিকে দেখো এই চপারটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সমস্তটাই কিন্তু এরকম প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর চপ হয়ে গেছিলো। এতে কি হয় যে ওই পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে, এটাতে কিন্তু কোনো রকম চোখ জ্বালা কিছুই হবে না। আর আজকের মোমোটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো কিভাবে বানিয়েছি রেসিপিটা একটুখানি তোমাদেরকে শেয়ার করছি। আর এদিকে দেখো মাংসটাও কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পুরো ঘুরিয়ে নিয়েছি, একদম ব্লেন্ড হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে মেখে নিয়েছি। তারপরে দিয়েছিলাম একটু সয়া সস, ব্ল্যাক পেপার, সামান্য নুন। তো দিয়ে কিন্তু এইভাবে ভিতরে স্টাফিংটা রেডি করে নিয়েছিলাম। এত সুন্দর দুর্দান্ত খেতে হয়েছিল, কি বলবো তোমাদের। সাথে কিন্তু একটু চিজও দিয়েছিলাম। চিজটা দেওয়াতে কি হয়েছে, চিকেনগুলো প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা লেগেছিলো, কেউ কিন্তু ভেঙে একটুও বেরিয়ে যায়নি। আর সাথে একটু না আমার ওই স্টাফিংটা একটু বেশি হয়েছিল, তো সেটা দিয়ে চিকেন বল করে নিয়েছিলাম। তো প্রত্যেকটা কিন্তু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, আর সাথে ওই সস দিয়ে খেয়েছিলাম। এত সুন্দর খেতে লাগছিল না কি বলবো। তো চিকুর পাপা খেয়ে তো বলছে একদম দোকানের মতন হয়েছে। আর মোমোগুলো কিন্তু সেরকম খুব একটা ভালো শেপ দিতে পারিনি, নর্মাল যেরকম মোমো শেপ হয় সেইভাবেই দিয়েছি। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো টাটা।